আমের পায়েস পারলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবেই। দুটো গোলাপ খাস আম নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি, নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। গোবিন্দভোগ চাল 50 গ্রাম নিয়ে 500 গ্রাম দুধে ফোটাচ্ছি। চাল সিদ্ধ হয়ে গেলে তারপর চিনি দেব। চাল সিদ্ধ হয়ে গেছে, হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে অল্প লবণ দিয়ে দিয়েছি। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আমটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ঘেঁটে নেব। আপনারা চাইলে কাজু কিশমিশ দিতে পারেন, আমি দিলাম না। গ্যাসটা একদম আস্তে রেখে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গ্যাসটা অফ করে দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। একদম ঘন হয়ে গেছে। একটু সাজানোর জন্যে কাজু দিয়ে দিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লেগেছে কি না। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।